বেশিক্ষণ থাকে না।
তানজিন তিশা অভিনীত বেশ কিছু আপকামিং নাটকের গরম গরম আপডেট নিয়ে চলে আসলাম, যে নাটকগুলো এবার কোরবানির ঈদে ব্যাপক ঝড় তুলতে যাচ্ছে। সো গাইস, আপনি যদি একজন তানজিন তিশার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমে থাকছে তানজিন তিশা ও মুশফিকার ফারহান অভিনীত নাটক হৃদয় মাঝে তুমি। এই নাটকটিতে মুশফিকার ফারহান এবং তানজিন তিশার কেমিস্ট্রি জমে ক্ষীর। সুন্দর এই নাটকটি পরিচালনা করেছেন অত্যন্ত মেধাবী পরিচালক তৌফিকুল ইসলাম। আপনারা নাটকটি দেখতে পারবেন সিএমবি ইউটিউব চ্যানেলে। কলেজ ক্যাম্পাসে ভালোবাসার গল্প নিয়ে হাজির হতে যাচ্ছে couple of the campus শিরোনামের নাটকটি। এই নাটকটিতে আমরা অভিনয় করতে দেখব ফারহান আহমেদ জোবান এবং তানজিন তিশাকে। আশা করি নাটকটি আপনার ভীষণ ভালো লাগবে। নাটকটি পরিচালনা করেছেন ইমরোজ শাওন এবং আপনারা এই নাটকটি দেখতে পারবেন সিএমবি ইউটিউব চ্যানেলে। এরপরের নাটকে আমরা তানজিন তিশাকে দেখতে পারবো একটি ভিন্নধর্মী গল্পে। norsundori শিরোনামের নাটকটিতে তানজিন তিশাকে দেখা যাবে একজন নারী নাপিত চরিত্রে। এই নাটকটি পরিচালনা করেছেন অত্যন্ত জনপ্রিয় পরিচালক রাফাত মজুমদার রিঙ্কু। এছাড়া তানজিন তিশার আরও কিছু নাটক আসতে যাচ্ছে, যে নাটকগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে জেনে নিতে পারেন। সো গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে ফেলবেন।